একজন ব্যক্তি একটি স্থান থেকে চব্বিশ মিটার পশ্চিমদিকে যান এবং তারপর দশ মিটার উত্তর দিকে যান, যাত্রাস্থল থেকে সে ওই ব্যক্তির দূরত্ব কত? তো এইটা যদি আমরা এ যদি একটা পয়েন্ট ধরি, তাহলে এ পয়েন্ট থেকে সেই ব্যক্তি প্রথমে কোন দিকে গেছে? পশ্চিম দিক, মানে হচ্ছে আমাদের খাতার পশ্চিম দিক হচ্ছে এইটা, এদিক থেকে হচ্ছে এ থেকে এদিকে আসছে, তাহলে এ থেকে বি এলো, তাহলে এ থেকে বি পশ্চিম দিকে চব্বিশ মিটার, তাহলে এ থেকে বি এর যে লেন্থ সেটা হচ্ছে চব্বিশ মিটার। তারপর উত্তর দিকে, উত্তর দিকে মানে হচ্ছে উপরের দিকে যান, উত্তর উপরের দিকে যদি আমরা যদি সি বিন্দুতে গেছে তাহলে এটা ডিস্টেন্স আমাদেরকে দেওয়া আছে দশ মিটার। তাহলে বলেছে যাত্রাস্থল থেকে ওই ব্যক্তির দূরত্ব কত? যাত্রাস্থল মানে হচ্ছে এ থেকে দূরত্ব, তাহলে এ থেকে দূরত্ব হচ্ছে সেটা হচ্ছে একটা লম্বালম্বি দূরত্ব পাবো, যেটা হচ্ছে একটা আমাদের সমকোণী ত্রিভুজের অতিভুজ হবে। তাহলে এই যে অতিভুজ সেটা আমাদের লেন্থটা বার করতে হবে। তাহলে এইটা যদি আমরা এক্স ধরি, তাহলে সমকোণী ত্রিভুজের যে অতিভুজের স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার অর্থাৎ দশের স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে হচ্ছে চব্বিশ স্কোয়ার, এইটা হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে এখানে দশের স্কোয়ার মানে আমরা জানি কত? একশো, চব্বিশ স্কোয়ার মানে জানি আমরা পাঁচশো ছিয়াত্তর। এবার এক্সের স্কোয়ার is equal to আমরা পেয়ে গেলাম এটা হচ্ছে ছশো ছিয়াত্তর। তাহলে এক্স is equal to আমরা কত পাবো? আন্ডার রুট ছশো ছিয়াত্তর, যেটার মান হয়ে যায় ছাব্বিশ মিটার। তাহলে বা যাত্রাস্থল থেকে তার ওই ব্যক্তির দূরত্ব এখন হয়ে যাবে ছাব্বিশ মিটার, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।